আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিমের বিরিয়ানি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই বিরিয়ানি বানাবার জন্য প্রথমেই আমি ভাতটি তৈরি করে নেব। তার জন্য আমি পানি ফোটার জন্য বসিয়ে দিয়েছিলাম আর পানি খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4টি লবঙ্গ, দিয়ে দেব 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের একটি দারচিনি, 4টি তেজপাতা আর তারই সাথে দিয়ে দেব 4টি এলাচ। এই উপকরণগুলি পানির মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। আর লবণ দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব চাল। আমি এখানে প্রায় 350 গ্রাম মতো চাল নিয়েছিলাম, বাসমতি চাল। আর এই চাল আমি প্রায় 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আপনারা যদি মেজারমেন্ট কাপে এই চাল মাপতে চান তাহলে আমি 1.75 কাপ মতো চাল এখানে ব্যবহার করেছি। তারই সাথে এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তারই সাথে দিয়ে দেব হাফ টেবিল চামচ দিয়ে দেবো পাতিলেবুর রস। এর ফলে ভাতগুলো একেবারে ঝরঝরে হবে। এবার আমি সমস্ত উপকরণ একবার খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দেওয়ার পর আমি পাত্রের ঢাকা বন্ধ করে প্রায় 8 থেকে 10 মিনিট এই চালটি খুব ভালো করে ফুটতে দেব। এরই মাঝে প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ভাতটি একবার চেক করে নেব। দেখুন এখানে ভাতটি প্রায় 80% মতো হয়ে গিয়েছে। আর 80% কুক করে নেওয়ার পর আমি এখানে ওভেনের ফ্লেম অফ করে দেব আর তারই সাথে এই ভাত থেকে ফ্যান সম্পূর্ণভাবে ঝরিয়ে নেব। আর অতি অবশ্যই এর থেকে বেশি ভাতটি এই পর্যায়ে কুক করা যাবে না, 80% পর্যন্তই কুক করে নিতে হবে। এবার আমি ভাতের ফ্যান ঝরিয়ে নেব। ভাতের ফ্যান ছড়াতে দিয়ে এরই মাঝে আমি এখানে আলু সিদ্ধ করে নেব। তার জন্য আমি প্রেশার কুকারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব food colour. Food colour add করে দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব লবণ। এখানে 1 চা চামচ মতো লবণ অ্যাড করে দেওয়ার পর এরই সাথে দিয়ে দেব কেটে রাখা আলু। আর এখানে আমি দুটি মাঝারি সাইজের আলু এরকম বড় সাইজ করে কেটে নিয়েছিলাম, সেগুলো এখানে অ্যাড করে দেব। দেওয়ার পর আমি এই প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দিয়ে একটি সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে একটি সিটি হয়ে গিয়েছে আর তারই সাথে রুম টেম্পারেচারে ভিতরের বাষ্পটি পুরোপুরি বার হয়ে গিয়েছে। এবার আমি ঢাকাটি খুলে দিয়েছি আর তারই সাথে আলুগুলি আমি পানি থেকে উঠিয়ে নেব। যেহেতু আজকে ডিমের বিরিয়ানি বানাবো তার জন্য আমি এখানে 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলির গায়ে ছুরির সাহায্যে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। এরই মাঝে প্রতিটি ডিমের মধ্যে কাট লাগানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কোয়াটার চা চামচ লঙ্কার গুঁড়ো, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো কোয়াটার চা চামচ লবণ। এবার আমি এই সমস্ত উপকরণ ডিমের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এরই মাঝে ডিমের মধ্যে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটি সাইডে রেখে দেব। তারই সাথে আমি গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি আর তারই সাথে এখানে আমি দিয়ে দেব 1/4 কাপ সাদা তেল।
তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটি এখানে অ্যাড করে দেব। আর অতি অবশ্যই এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ অ্যাড করতে হবে। এবার আমি অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ ভেজে নেওয়ার পর দেখুন এখানে খুব ভালোভাবে পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পেঁয়াজগুলি তেল থেকে উঠিয়ে নেব। আর এরই মাঝে আমি তেল থেকে সমস্ত পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে নিয়েছি। আর এবার আমি এটি সাইডে রেখে দেব। এই পর্যায়ে আবারও ওভেন অন করে দিয়েছি আর তারই সাথে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে অনবরত নাড়াচাড়া করে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলি খুব ভালো করে ভেজে নেব। এরই মাঝে গ্যাসের ফ্লেম হাই রেখে আলুগুলি 5 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে আলুগুলি উঠিয়ে নেব। আলুগুলি উঠিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম করে দিয়ে ওই তেলের মধ্যে আগে থেকে মশলা মাখিয়ে রাখা ডিমগুলি খুব ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট পর আমি ডিমগুলি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তার জন্য নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, দুটি লবঙ্গ, 1 ইঞ্চি দারচিনি, তারই সাথে নিয়ে নিয়েছি 8 থেকে 10টি গোটা গোলমরিচ। এটি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারই সাথে দিয়ে দেব দুটি তেজপাতা আর দুটি এলাচ আমি অল্প করে থেঁতো করে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ তেলের মধ্যে অ্যাড করে দেব। আর অতি অবশ্যই গ্যাসের ফ্লেম একেবারে লো রাখতে হবে, নাহলে মশলাগুলি পুড়ে যেতে পারে। এবার আমি এই মশলাগুলি 30 সেকেন্ড মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড পর আমি এখানে অ্যাড করে দেব 1 টেবিল চামচ আদা রসুন একসাথে পেস্ট করে নেওয়া। আর যেহেতু তেলের উপরে আদা রসুন দিলে খুব ছেটায়, তাই এই পর্যায়ে দিয়ে দেব কোয়াটার চা চামচ হলুদ। এই হলুদ দেওয়ার ফলে আদা রসুনটা আর চতুর্দিকে ছেটকাবে না। এবার আমি একে একে এখানে বাকি মশলাগুলি অ্যাড করব। তার জন্য আমি এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, তারই সাথে দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দেব জিরের গুঁড়ো হাফ চা চামচ, তারই সাথে দিয়ে দেব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো, তারই সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। যেহেতু আমরা এখানে গোটা গরম মশলা ব্যবহার করছি, তাই এই পর্যায়ে খুব বেশি গুঁড়ো গরম মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এবার আমি এই সমস্ত মশলা লো ফ্লেম রেখে প্রায় 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো পেস্ট। এখানে আমি দুটি মাঝারি সাইজের টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেটি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে প্রায় 3 থেকে 4 মিনিট এই টমেটো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এই মশলা কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 3টি কাঁচা লঙ্কা। এখানে আমি লঙ্কাগুলি একেবারে আস্ত রেখেছি, আপনারা চাইলে মাঝখান থেকে কেটেও দিতে পারেন, আবারও চপ করেও দিতে পারেন। ঝালটি আপনারা যে যেরকম পছন্দ করেন সেই হিসাবে এখানে কাঁচা লঙ্কাটি অ্যাড করবেন। এবার আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজের বেরেস্তা। আগে থেকে যে আমি বেরেস্তা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা বেরেস্তা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে এই মশলার মধ্যে অ্যাড করে দেব। আর বাকি যে অর্ধেক বেরেস্তা আছে এটি আমি রেখে দেব, এটি আমি পরে ব্যবহার করব। পেঁয়াজের বেরেস্তা অ্যাড করার পর আমি আবারও এই মশলাটি প্রায় 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম লো রেখে খুব ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে অফ করে দিতে হবে। দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব 2 টেবিল চামচ টক দই। আর গ্যাসের ফ্লেম যদি চালু রেখে আপনারা টক দইটি অ্যাড করেন তাহলে দেখা যাবে দইটি ফেটে যেতে পারে, তাই অতি অবশ্যই গ্যাসের ফ্লেম একেবারে অফ করে দিয়ে টক দই অ্যাড করবেন। আর অফ রেখেই আমি এই টক দই এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরই মাঝে টক দই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অন করে দেব। অন করে দেওয়ার পর আমি আবারও এই সমস্ত মশলা খুব ভালো করে গ্যাসের ফ্লেম লো রেখেই 2 থেকে 3 মিনিট আবারও কষিয়ে নেব। এরই মাঝে আবারও 2 থেকে 3 মিনিট এই মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো রেখে তারপরে ডিমগুলি অ্যাড করতে হবে। ডিমগুলি অ্যাড করে দেওয়ার পর আলতো হাতে এই ডিম এই মশলার সাথে প্রায় 1 মিনিট মতো খুব ভালো করে একটু কষিয়ে নেব। 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব 1/4 কাপ মতো পানি। আর এখানে পানি খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে ডিমগুলি আগে থেকে সিদ্ধ হয়ে আছে। পানি অ্যাড করার পর আমি সমস্ত উপকরণ খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে ঢাকা বন্ধ করে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এরই মাঝে প্রায় 2 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এই পাত্রের ঢাকাটি খুলে দেব। দেওয়ার পর আমি আবারও এই গ্রেভিটি একটু নাড়াচাড়া করে দেব যাতে তলা থেকে এটি ধরে না যায়। দেখুন এখনই এই রান্নাটি দেখতে কতটা সুন্দর লাগছে আর গন্ধ তো এতটা বেরিয়েছে সেটি আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এবার আমি এখানে অ্যাড করে দেব 1/4 চা চামচ বিরিয়ানির মশলা, আর এটি আমার বাড়িতে বানানো। এই রেসিপি আগে থেকে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারই সাথে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি। দেওয়ার পর আমি আবারও এই সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে দেব। দেওয়ার সাথে সাথে এখানে এই রান্নাটি একেবারে কমপ্লিট। এটি আমি ওভেন থেকে নামিয়ে নেব। এবার আমি বিরিয়ানিটি দমে দেওয়ার জন্য পাট দিয়ে নেব। বিরিয়ানিটি দমে দেওয়ার জন্য এখানে আমি প্রথমেই একটি ভাতের লেয়ার দিয়ে নেব। এখানে আমি 2 লেয়ারে ভাতটি দেবো, তাই আমি এখানে অর্ধেকটা ভাত প্রথমে তলাতে খুব ভালো করে লেয়ার দিয়ে নেব। দেওয়ার পর এখানে আগে থেকে রান্না করে রাখা ডিমের কারি আমি এই ভাতের মধ্যে দিয়ে দেব। আর খুব ভালো করে চতুর্দিক থেকে ছড়িয়ে এই ডিমের গ্রেভিটি দিয়ে দিতে হবে। এরই মাঝে খুব ভালো করে ডিমের গ্রেভি আমি এই ভাতের উপরে দিয়ে দিয়েছি। দেখুন খুব ভালো করে ভাতগুলি কভার হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আর এই আলুটি অপশনাল, আপনারা যদি কেউ চান যে আলু এই বিরিয়ানির মধ্যে অ্যাড করবেন না তাহলে আপনারা এই আলু স্কিপ করতে পারেন।
এরই মাঝে সমস্ত আলু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অবশিষ্ট যে ভাত ছিল সেই ভাত এই উপর দিয়ে খুব ভালো করে লেয়ার দিয়ে দেব। এরই মাঝে ভাত খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ফুড কালার। এখানে আমি 2 চা চামচ গোলাপ পানির মধ্যে অল্প কিছুটা ফুড কালার অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আমি এই ফুড কালার এই ভাতের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর এরই মাঝে সমস্ত ফুড কালার ভাতের উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর উপর দিয়ে ছড়িয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। আর পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। আর এখানে আমি প্রায় 1/4 কাপ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তারই সাথে আমি এই পাত্রটি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে এই পাত্রের ঢাকা বন্ধ করে আমি এই বিরিয়ানি প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য দমে দিয়ে দেব। এরই মাঝে প্রায় 12 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এই পাত্রের ঢাকাটি খুলে একবার চেক করে নেব। দেখুন, এখানে বিরিয়ানি কিন্তু একেবারে কমপ্লিট। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। আবারও আমি এই পাত্রের ঢাকা বন্ধ করে প্রায় 5 থেকে 10 মিনিট এইভাবেই একটু রেস্টে থাকতে দেব। তারপর আমি এই বিরিয়ানি ডিশ আউট করে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এই ডিমের বিরিয়ানি। আর এটি বানাতে কতটা সহজ সেটি আপনারা ভিডিওটিতে দেখেইছেন। আর দেখুন এটি কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। আর আমি যেইভাবে এই রান্নাটি আপনাদেরকে দেখিয়েছি, প্রতিটি টিপস যদি আপনারা ফলো করে থাকেন তাহলে একইভাবে আপনাদেরও বিরিয়ানি ঠিক ঝরঝরে হবে। তাই এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন। ফিরে আসবো আবারও এরকম নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।